সুতরাং এটাও আমাদের দাবি, যতদিন দেহে প্রাণ রবে ততদিন এ দাবি চলতেই থাকবে যে নির্বাচনী ইশতেহারের ভেতরে এটা আনা উচিত যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, ওয়াদা দিলাম, জাতি ভোট দিয়া আবার করে ক্ষমতায় বসায়া দিবে, আবার করে ক্ষমতায় বসায়া দিবে। এটা নব্বই ভাগ মুসলমানের মাটি, এখানে কাদিয়ানীরা মুসলিম পরিচয়ে থাকতে পারবে না। সুতরাং আপনারা এই স্লোগান বাচ্চাদেরকেও শিখিয়ে দিবেন বাপ হিসেবে। সেটা হলো কাফের কাফের, বলেন আমার সাথে, কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই, কাফের কাফের। ফতোয়াটা শোনালো নাকি? সেটা হলো কাদিয়ানিরে যে কাফের বলে না সেও সেও সুতরাং কাফের কাফের, নবীর পরে নবী নাই, কাফের কাফের, নবীর পরে নবী নাই। জোরে জোরে বলেন ভাই, কারণ বইলা বইলা ইমান বাঁচাই, ঠিক না বেঠিক ভাই রে ভাই? আরো জোরে, কারণ এগুলো বলে বলেই আমরা আমাদের জাতির প্রজন্মের ইমান বাঁচাই, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এইটাই মুসলমানের জনপদের উলামাদের অপরাধ, হাতে হাত করি পড়ার, অন্য কোনো অপরাধ নয়। নাস্তিকের দালাল যারা, মুরতাদের দালাল যারা, কাদিয়ানির দোসর যারা, ঘাপটি মরে মুসলমানের প্রশাসনে যারা বসে আছে, ওরা চায় না এই কথাগুলো জমিনে হোক আর মুসলমানের ইমান রক্ষা হোক, এটা ওরা বরদাস্ত করে না, এটা ওরা বরদাস্ত করে না, এটাই অপরাধ। সুতরাং ওদের ওই ধোকায় পড়া যাবে না। আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে। মনে থাকবে তো ইনশাআল্লাহ।